জমজমাট আইপিএল শেষে পুরস্কারের ছড়াছড়ি, প্লেয়ারদের হাতে তুলে দেওয়া হলো কোটি কোটি টাকা। শিরোপার সাথে সাথে সব থেকে বড় পুরস্কার পেয়েছে বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। কোটি কোটি টাকার চেকও তুলে দেওয়া হয়েছে চ্যাম্পিয়ন দল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ক্রিকেটারদের। প্রায় 48 কোটি রুপির প্রাইজ মানি তুলে দেওয়া হয়েছে এই দিন। চ্যাম্পিয়ন দল, রানার্স আপ, সব থেকে বেশি রান সংগ্রহকারী এবং সব থেকে বেশি উইকেট শিকারকারী কিংবা most valuable of the player এবং ম্যাচ সেরা প্লেয়ার, এছাড়াও ফ্যান্টাসি কিং সহ অসংখ্য পুরস্কার তুলে দেওয়া হয়েছে এই দিন প্লেয়ারদের হাতে। সেগুলোই দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। নামি দামি বিদেশি সকল ক্রিকেটারদের নিয়ে অনুষ্ঠিত হয়েছিল আইপিএলের মেগা ফাইনাল। বিশ্বের অনেক বড় বড় ক্রিকেটারদেরকে পিছনে ফেলে আইপিএলের সব থেকে বেশি রান সংগ্রহকারী ব্যাটসম্যান হয়েছেন সাই সুদর্শন। গুজরাট টাইটান্সের এই ওপেনার ব্যাটসম্যান চলতি আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। চলতি আইপিএল শেষে 15 ইনিংসে 749 রান করে আইপিএলের সব থেকে বেশি রান সংগ্রহকারী ব্যাটসম্যান হিসেবে পেয়েছেন 10 লাখ রুপির পুরস্কার এবং সেই সাথে সাথে অরেঞ্জ ক্যাপ পেয়েছেন সাই সুদর্শন। 2025 আইপিএল শেষে 15 ইনিংসে 25 উইকেট নিয়ে পার্পল ক্যাপ মাথায় উঠেছে প্রসিদ্ধ কৃষ্ণার। সেই সাথে সাথে 10 কোটি রুপি পেয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা। পুরো আইপিএল সিজনে ইম্প্যাক্টফুল পারফরমেন্স করে সূর্যকুমার যাদব, তিনি পাচ্ছেন 10 লাখ রুপি। আইপিএল এর সব থেকে আলোচিত ব্যাটসম্যান বৈভব সূর্যবংশী এবারে super striker of the player হিসেবে 10 লাখ রুপি পেয়েছেন বৈভব সূর্যবংশী। চলতি আইপিএল এ সব থেকে বেশি ডট বল দেওয়া মোহাম্মদ সিরাজ, তিনিও পাচ্ছেন 10 লাখ রুপি। চলতি আইপিএল এ সব থেকে বেশি রান সংগ্রহকারী ব্যাটসম্যান হিসেবে, emerging player of the tournament হিসেবে 10 লাখ রুপি পেয়েছেন সাই সুদর্শন। এছাড়াও ফ্যান্টাসি কিং আসরে সব থেকে বেশি চার হাঁকিয়ে আরও 10 লাখ রুপি জিতে নিয়েছেন সাই সুদর্শন। সব মিলে সাই সুদর্শন তিনি চারটি ক্যাটাগরিতে 40 লাখ রুপি জিতে নিয়েছেন আইপিএল থেকে। পুরো টুর্নামেন্টে অবশ্য সব থেকে বেশি ছক্কা হাঁকিয়ে নিকোলাস পুরান, তিনি জিতে নিয়েছেন 10 লাখ rupee. ক্যাচ অব the সিজনের পুরস্কার তুলে নিয়েছেন লঙ্কান তারকা কামিন্দু মেন্ডিস। পুরস্কার হিসেবে কামিন্দু মেন্ডিস তিনিও জিতে নিয়েছেন 10 লাখ রুপি। আইপিএল এর 18 বছরের খরা কাটিয়ে চ্যাম্পিয়ন হয়ে এবারে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বোলার কুনাল পান্ডিয়া, তিনি পাচ্ছেন 5 লাখ রুপি। ফাইনাল ম্যাচে 4 ওভার বোলিং করে মাত্র 17 রান দিয়ে দুই দুইটা উইকেট নিয়ে পাঞ্জাব কিংসের বিপক্ষে অবশ্য নিজেদের দলকে জিতিয়েছেন কুনাল পান্ডিয়া। এছাড়াও আইপিএল এর ফাইনাল ম্যাচে সব থেকে বেশি ডট বল দিয়ে আরো 1 লাখ রুপি পাচ্ছেন কুনাল পান্ডিয়া। আইপিএল এর ফাইনাল ম্যাচে সব থেকে বেশি ছক্কা হাঁকিয়ে শশাঙ্ক সিং, তিনি অবশ্য জিতে নিয়েছেন 1 লাখ রুপি। চ্যাম্পিয়ন হয়ে সব থেকে বড় পুরস্কার পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। ট্রফির সাথে সাথে 20 কোটি রুপি পেয়েছে royal Challenger Bengaluru. Runner up Punjab Kings অবশ্য পেয়েছে 12.5 কোটি রুপি। এছাড়াও কোয়ালিফাই খেলা মুম্বাই ইন্ডিয়ান্স, তারা পেয়েছে 7.5 কোটি এবং এলিমিনেটর থেকে বাদ পড়া গুজরাট টাইটান্স, তারা পাচ্ছে 6 কোটি রুপি। সব মিলে আইপিএল এর ফাইনালে অবশ্য 48 কোটি রুপি টাকার পুরস্কার ঘোষণা হয়েছে, যা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে কখনোই দেখা যায়নি।